Hello বন্ধুরা, how are you all? আজকে দেখব তোমাদের আগামী দিনের কি এনার্জি থাকে। দেখি এবার আগামী দিন তোমার এনার্জি কিরকম থাকবে। মাথায় রেখো এটা জেনারেল আর কালেকটিভ, ওকে? তো দেখি এবার সাধারণভাবে তোমাদের জেনারেল কি এনার্জি আছে। দেখি এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কালেকটিভদের জন্য আগামীকাল কিরকম এনার্জি থাকবে। তিনটে কার্ড দেবে সাধারণভাবে, এতগুলো নয়, তিনটে। এঞ্জেলস তিনটে কার্ড দেবে জেনারেল লাইফে কি ঘটতে পারে আগামীকাল। Three of wands, death card, আরেকটা, এতগুলো নয়, আরেকটা, কিছু একটা তো বড় চেঞ্জ আসছে, যে চেঞ্জের অপেক্ষা তুমি করছিলে। আচ্ছা, এখানে দুটো কার্ড এসে দুটোই দিয়ে দিচ্ছি, king of swords R four of pentacles. তো এখানে যেটা বুঝতে পারছি, আহ এখানে কোনো একটা চেঞ্জের অপেক্ষা করছিলে, একটা বড় কোনো ট্রান্সফরমেশন চেঞ্জের অপেক্ষা করছিলে। হতে পারে কোনো পেপার ওয়ার্ক, হতে পারে কোনো কিছু লাইসেন্স বা কিছু, এখানে পেপার ওয়ার্ক, সরকারি কোনো লাইসেন্স, সেইখানে তুমি সেই জায়গায় বা পরীক্ষা, কোনো একটা ইন্টারভিউ, এখানে একটা বড় কোনো ইন্টারভিউর কথাও হয়তো এখানে আসছে, যেটার অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, হুম দু তিন মাস বা দু তিন সপ্তাহ ধরে অপেক্ষা করছিলে, সেই বড় একটা চেঞ্জ তোমার এখানে আসছে। এখানে ফোর অফ পেন্টিকলস আছে, ফোর অফ পেন্টিকলস যেখানে কিন্তু খুব বেশি আশাও তুমি করতে পারবে না, আবার যতটুকু প্রয়োজন তোমার ততটুকু তুমি কিন্তু এই দিনের একটা ফিফটি ফিফটি চান্স আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, লাভ লাইফ দেখি, লাভ লাইফে কি ঘটতে পারে। ডেস্টিনি, লাভ লাইফে আগামী দিন কি ঘটতে পারে এঞ্জেলস? ডেস্টিনি বেরিয়েছে, আর দুটো কার্ড কি, এতগুলো নয়, দুটো কার্ড প্লিজ। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে লাভ লাইফ? আমি না দেখেই দুটো নিচ্ছি, ঠিক আছে?
কি আছে দেখি। রানার, এটা আগেও এসেছিল, আর এটা কি এসছে? আনস্যাটিসফাইড। এখানে যেটা দেখতে পাচ্ছি, কেউ তোমার কাছ থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। হুম, যেইটা সম্পর্কটা হওয়া উচিত ছিল। I am struggling to find the right path. তোমার কাছে আসতে তো চায়, কিন্তু না বুঝেই সে কিন্তু তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। I don't want to run anymore. হুম, ও চেষ্টা করছে তোমার কাছে আসার, ও জানে তোমার কাছে তোমার তাকে আসতে হবে, কিন্তু সে সত্ত্বেও কিন্তু সে তোমার কাছ থেকে অজান্তেই, তার নিজের অজান্তেই সে কিন্তু তোমার সঙ্গে ঝগড়া করে দিচ্ছে, তোমার সঙ্গে দূরত্ব বাড়িয়ে নিচ্ছে। হুম, নিজের অজান্তেই কিন্তু করছে। তারপরে কি হচ্ছে? Unsatisfied. I wasn't happy the way things were going. ও নিজেকেই বুঝে উঠতে পারছে না যে ও কি করা উচিত। মানে এমন এমন পরিস্থিতি এসে দাঁড়াচ্ছে, সেখানে এমনভাবে কথাগুলো প্লেস করছে যে যাতে কি হচ্ছে, সম্পর্কের মধ্যে একটা ফাটল, সম্পর্কের মধ্যে একটা দূরত্ব, কিন্তু সে চাইছে না, কিন্তু না চাইতেও সেই জিনিসটা তার জীবনে ঘটে যাচ্ছে। সেই জন্য কিন্তু ও মানসিকভাবে এই সম্পর্কের মধ্যে একটা আনস্যাটিসফাইড, একটা তিতি বিরক্ত হয়ে যাচ্ছে। এরকম একটা সম্পর্ক মানে পরিস্থিতি কালকের দিনে তোমাদের লাভ লাইফে থাকবে। কিছু একটা এমন কথা বলে ফেলবে তাড়াহুড়োর চোটে বা রাগের চোটে বা ইগোর চোটে, সেটা আর কি পরে দিয়ে ওকে আফসোস করাবে। ফোর অফ পেন্টিকেলস, দুঃখ করতে হবে। হুম, হঠাৎ করেই চেঞ্জটা আসবে। হয়তো অপেক্ষা করছিল তোমার সঙ্গে দেখা করা, কিন্তু এসে তোমাকে একটা উল্টোপাল্টা কথা বলে দিল, আর তুমি রেগে গেলে, তুমি হয়তো চুপ করে রইলে, ব্যাপারটা অন্যরকম হয়। কি বলছো, কখন, কার সঙ্গে, সেটা বুঝে কথা বলো। এটা তোমারও এনার্জি হতে পারে, তোমার পার্টনারের এনার্জি হতে পারে। গাইডেন্স দাও angels. Create the life of magic. তোমাকে বলছে ম্যাজিক ক্রিয়েট করতে। মনের কথা, মুখের কথা, সেগুলো কি বলছো সেটা বুঝে বললেই কিন্তু ম্যাজিকটা ক্রিয়েট হয়। রেগে কথা বললে হবে না। এমব্রেস your inner child. তোমার ভিতরে যে ইনার চাইল্ডটা আছে সেটাকে এমব্রেস করো। Embrace your inner child. Inner চাইল্ডকে, তোমার ভিতরে একটা ছোট্ট বাচ্চা আছে, সে কি বলতে চায় সেটা বোঝার চেষ্টা করো। সে কিন্তু অবোঝ, কিন্তু সেটাকে বুঝিয়ে সেখানে কি করা উচিত সেটার মধ্যে ম্যাচিউরিটি এনে তোমাকে কিন্তু সেই বাচ্চাটাকেও স্যাটিসফাই করতে হবে, প্লাস আগামী দিনে যাতে কোনো রকম অশান্তি না হয় সেটাও বুঝতে হবে।
Find stability in yourself. Stable সম্পর্ক যাতে স্টেবল থাকে, কর্মক্ষেত্র যাতে স্টেবল থাকে, সেইভাবেই কিন্তু তোমাকে সেই সিদ্ধান্তগুলো বা সেই কথাগুলো বলতে হবে। ওকে, এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। Thank you আমার রিডিং দেখার জন্য। যারা নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রত্যেকদিন আমার অনেক ভিডিও আসে তোমাদের গাইডেন্সের জন্য, তোমাদের লাভ লাইফের কি ঘটতে পারে প্রেডিকশন প্লাস গাইডেন্স দুটোই তুমি এখানে পেয়ে যাবে। ওকে, ক্রিস্টালস নেওয়ার যদি থাকে অবশ্যই নিতে পারো। হুম, মেন্টাল স্টেবিলিটির জন্য ক্রিস্টাল যেগুলো থাকে সেটা হচ্ছে ক্লিয়ার কোয়ার্টজ। ক্লিয়ার কোয়ার্টজের ব্রেসলেট যদি চাও, ক্লিয়ার কোয়ার্টজ, এই যে ক্লিয়ার কোয়ার্টজের টাম্বল বা ক্লিয়ার কোয়ার্টজের পেন্সিল, ক্লিয়ার কোয়ার্টজ থাকলে মেন্টাল যে অস্থিরতা যেটা এখানে দেখতে পেলাম সেটা কিন্তু তোমাদের জীবন থেকে বেরিয়ে যাবে। ক্লিয়ার কোয়ার্টজ পড়া পড়লে মেন্টাল স্টেবিলিটি আসে। ওকে, বাড়িতে পৌঁছে যায় আমার ক্রিস্টাল, হোম ডেলিভারির সুবিধা আছে, যদি চাও তো বলো। Okay, so bye bye, have fun.